মায়ের কথা আল্লাহ পবিত্র কোরআনুল কারীমে বলছেন। এরপরে আমার আল্লাহ বলেন, দুনিয়াবাসীরা রে, তোমাদের বাবা মা একজন অথবা উভয়জন যদি বুড়া হয়ে যায়, তোমরা তোমাদের বাবা মাকে এমন কোন কথা বইল না যে কথা বললে তোমাদের বাবা মার অন্তর থেকে উফ শব্দটি বের হবে, এবং তোমরা তোমাদের বাবা মাকে ধমক দিও না। ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা ওয়াকুল লাহুমা কাওলান কারীমা। আল্লাহ বলে, ও দুনিয়াবাসীরা, তোমাদের বাবা মা একজন অথবা উভয়জন যদি বুড়া হয়ে যায়, বার্ধক্য হয়ে যায়, এরপরেও তোমাদের বাবা মাকে এমন কোনো কথা বইল না যে কথা শুনলে তোমাদের বাবা মার অন্তর থেকে উফ শব্দটি বের হবে। ফালা তানহারহুমা, এবং তোমরা তোমাদের বাবা মাকে ধমক দিও না। ওয়াখফিজ লাহুমা জানাহাজ যুল্লি মিনার রাহমা। আমার আল্লাহ বলে, দুনিয়াবাসীরা রে, তোমরা তোমাদের বাবা মার সামনে বিনয়ের পাখা বিছায়া দাও, নম্রতার পাখা বিছায়া দাও। ওয়াকুর রাব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ বলে, ও দুনিয়াবাসীরা, তোমরা তোমাদের বাবা মার জন্য আমি আল্লাহর কাছে বলো, আল্লাহ গো, আমরা ছোট থাকা অবস্থায় আমার বাবা মা যেভাবে আমাদেরকে আদর মহাব্বত ভালোবাসা দিয়ে বড় করেছে, ওগো আল্লাহ, তুমিও আমার বাবা মার সাথে ওই রকম ভালো আচরণ করিও। ও কাঙ্গালিয়ার মা বোনেরা, আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিন সাহাবায়ে কেরামদেরকে নিয়ে বয়ান করতেছে। এমন সময় একজন সাহাবী দাঁড়াইয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ওগো নবীজি, কার খেদমত করব? আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিন ওই সাহাবীকে বলে, সাহাবী রে, তুমি তোমার মায়ের খেদমত করবা। ওই সাহাবী বসে গেল, কিছুক্ষণ পরে আবার দাঁড়াইলো, ওগো নবীজি, কার খেদমত করব? আল্লাহর নবী বলে, সাহাবী রে, তুমি তোমার মায়ের খেদমত করবা। ওই সাহাবী বসে গেল, কিছুক্ষণ পরে ওই সাহাবী আবার দাঁড়াইলো, ওগো মায়ার নবী, কার খেদমত করব? আল্লাহর নবী বলে, ও সাহাবী, তুমি তোমার মায়ের খেদমত করবা। তিনবার মায়ের কথা বললেন, ওই সাহাবী বসে গেল, কিছুক্ষণ পরে আবার দাঁড়াইলো, নবী গো, কার খেদমত করব? আল্লাহর নবী বললেন, আবুকা, তুমি তোমার বাবার খেদমত করবা। ওরে আমার কাঙ্গালিয়ার মা বোনেরা, আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিন মায়ের কথা তিনবার বললেন, বাবার কথা একবার বললেন। অবশ্যই তার পিছনে কারণ আছে। কারণগুলো আল্লাহ পবিত্র কোরআনুল কারীমে উল্লেখ করেন। তিনটা এমন জায়গা আছে যে জায়গায় জনম দুঃখিনী মা কষ্ট করছে, বাবা জাতি কষ্ট করে নাই। এই কারণে আল্লাহর নবী মায়ের খেদমতের কথা তিনবার সাহাবীকে বলছে। ও মা বোনেরা, এক নম্বর কারণ, আপনি আমি যখন মায়ের পেটে আসছি, মায়ের পেটে আসার পরে জনম দুঃখিনী মা ভালো কিছু খাইতে পারে না। মা জননী, যখন তুমি আমি মায়ের পেটে আসলাম, মা জননীর মাথা ব্যথা করে, হাইরে ভালো কিছু খাইতে পারে না, শুধু বমি করে। এই যে একটা কষ্ট, এই কষ্ট দুনিয়ার জমিনের কোনো বাবা করে নাই। শুধু তাই না গো মা, একদিন আর দুই দিন না, 10 মাস 10 দিন তুমি আমি মায়ের পেটে ছিলাম। মায়ের পেটে থাকা অবস্থায় মার কলিজায় তুমি আমি কত লাথি মারছি। সবাই ঘুমায় গভীর রজনীতে, তুমি আমি যখন মার কলিজায় লাথি মারছি, মা জননী আর ঘুমাইতে পারে না। ঘুম থেকে জাগ্রত হইয়া নীরবে নীরবে চোখের পানিগুলো ঝরায়। ওরে আমার কাঙ্গালিয়ার মা বোনেরা গো, এই যে একটা কষ্ট, এই কষ্ট দুনিয়ার কোনো বাবা জাতি করে নাই। এই কষ্টটা করছে তোমার আমার জনম দুঃখিনী মা। এটা হলো 1 নাম্বার। 2 নাম্বার, তোমার আমার যখন এই দুনিয়ার জমিনে আসার সময় হয়ে যায়, এমন কঠিন মুহূর্তে আল্লাহ রব্বুল আলামিন মায়ের মধ্যে এমন একটা ব্যথার যন্ত্রণা আরম্ভ হয়ে যায়, প্রাকৃতিক এমন একটা ডেলিভারির ব্যথা আমার আল্লাহ মা জাতিকে দিয়া দেয়। মা জাতি তার স্বামীর কাছে বলে, স্বামী গো, আমার সামনে কষ্টের একটা সময়, ও স্বামী, আমি বাঁচবো নাকি মরে যাব আমি তো বলতে পারি না। স্বামী গো, আমার ডেলিভারির ব্যথার যন্ত্রণা আরম্ভ হয়ে গেছে। ও স্বামী, আপনার সাথে যদি কোনো ভুল বেয়াদবি করে থাকি, আপনি আমাকে এই কঠিন মুহূর্তে মাফ করে দেন। স্বামীর কাছে মাফ চাই, শাশুড়ির কাছে গিয়া বলে, শাশুড়ি আম্মা গো, চলাফেরা করতে যাইয়া আপনার সাথে আমার কতই না কথা কাটাকাটি হয়েছে। ও শাশুড়ি আম্মা।